আমার করার সময় দেন, আমি আপনার টাকা দিয়ে দেবো।
এই শোনো, একদম চুপ থাকো। এই এক মাস এক মাস করে 6 মাস পার হয়ে গেল, তোমার টাকা দেওয়ার খবর নাই। তোমার কোনো কথা না আমি শুনবো না, আমি আজকে টাকা নিয়ে যাব।
স্যার বিশ্বাস করেন, আমার হাতে এখন টাকা নাই, আর আমার পোলারের পড়াশোনা প্রায় শেষ, একটা চাকরি বাকরি বাইরে দিব, আর কলেজেরও বেতন দেওয়া লাগবো না। আমার কটা দিন সময় দেন স্যার।
আচ্ছা, আমি না তোমাদের একটা জিনিস বুঝি না, তোমরা নিজেরা চলতে পারো না, নিজেরা খাইতে পারো না, তোমরা ছেলেদের কেন পড়ালেখা করাও? হ্যাঁ
স্যার স্যার বিশ্বাস করেন, আমি কইলাম তো এক মাসের মধ্যে আপনার টাকাটা আমি ফেরত দিয়ে দেবো স্যার।
আচ্ছা ঠিক আছে, তবে এটা কিন্তু লাস্ট বার বলছি, এক মাস পর যদি আমি আমার টাকা না পাই না, তাহলেই যে তোমার রিক্সা বিক্রি করে আমার টাকা পুষিয়ে নেবো। Mind it.
আব্বা তুমি ঠিক আছো?
হ বাজান, আমি ঠিক আছি, আমার আবার কি হইব?
ওই লোকটার টাকাটা।
বাজান তুই টাকা নিয়ে ভাবিস না, আমার হাতে এখন টাকা পয়সা নাই, টাকা পয়সা হাতে দিয়ে দেবো। আর সংসারে খরচ বাড়ছে বাজান, এই খরচ সেই খরচ, আর তাছাড়া তোর কোচিংয়ের টাকা, কলেজের বেতন, আমার হাতে টাকা এলে আমি দিয়ে দেবো। তুই শুধু মনোযোগ দিয়ে লেখাপড়াটা কর বাজান, তোর অনেক বড় হইতে হইব, অনেক বড় অফিসার হইতে বাবা জান। যেদিন তোর চাকরি হইব সেদিন সব ঠিক হয়ে যাইব।
আল্লাহ ভরসা বাবা, সব ঠিক হয়ে যাবে। স্যার আমার আব্বা এই যে টাকাটা পাঠাইছে।
আরে বাহ, এবার দেখি সময় না শেষ হতে টাইমলি টাকা পৌঁছে গেছে। তা বসো, চা খাবে, খেয়ে যাও।
না স্যার, আমার আবার একটু কাজ আছে তো, আমি আজকে যাই।
ঠিক আছে যাও।
স্যার এই যে আপনার টাকাটা দিতে এসেছি।
টাকা? কিসের টাকা?
ওই যে স্যার, আমি আপনার কাছে কিছু টাকা নিয়েছিলাম ধার, কইছিলাম যে এক মাস পরে দিয়া দেবো,
কিন্তু সেই টাকা তো তোমার ছেলে দিয়ে গেছে।
আমার পোলায় দিয়া গেছে।
আরে চাচা, বয়স হওয়ার সাথে সাথে কি সবকিছু ভুলে যাচ্ছ, নাকি নতুন কোনো লটারি পেয়েছো? কোনটা? শোনো, আমি রাগী মানুষ বটে, তার উপরে কিন্তু আমি একজন ভালো মানুষও। আমি না হলে যদি অন্য কেউ হতো না, তাহলে কিন্তু তোমার এই টাকাগুলো নিয়ে নিত। তোমার টাকা দেওয়া লাগবে না, তোমার ছেলে আমাকে টাকাগুলো দিয়ে গেছে, যাও।
হ ঠিক আছে স্যার, মানুষের বয়স হয়ে গেলে এমনই হয়। আমি আসি স্যার, সালাম আলাইকুম।
ঠিক আছে।
কিরে তুই টাকা কই থেকে পাইছস?
কিসের টাকা আব্বা?
এত বড় সাহস, তুই আমার মুখের উপরে মিথ্যা কথা কস? সত্যি করে ক, তুই কি টাকা চুরি করে আনছস?
আব্বা আমি টাকা চুরি করি নাই।
তাইলে তুই ওই লোক রে এতগুলা টাকা কই থেকে দিলি? তুই কই থেকে চুরি করে এনে দিলি?
আব্বা আমি ওনারে চুরি করা টাকা দেই নাই।
তাইলে তাইলে এতগুলো টাকা কই পাইছস?
আমি কষ্ট করছি আব্বা, কষ্ট করে ইনকাম করে আমি টাকা দিছি।
এতগুলো টাকা তুই কই থেকে ইনকাম করছস?
আব্বা আমি অনেক দিন যাবৎ কোচিংয়ের পড়াশোনার পাশাপাশি একটা রেস্টুরেন্টে পার্ট টাইম চাকরি করতাম। আমি এই কথাটা আপনারা কই নাই। আমার কাছে কিছু জমানো টাকা ছিল, আর কিছু টাকা আমি দোকান থেকে ধার লইছি যে স্যার আমার কিছু টাকা দেন, আমি কাজ করে শোধ দিয়ে দিব, ওইভাবে আর কি টাকাটা নিছি।
কিন্তু কিন্তু এটা তুই কেন করলি বাজান?
আব্বা আমার সামনে আয়া আমার বাড়িতে বয়ে আমার বাপের কি অপমান করে যাবো, এই জিনিসটা তো আমি সহ্য করার পারি না। আমি তোমার পোলা, আমার তো একটা দায়িত্ব আছে। তুমি পারতাছো না তাতে কি হয়েছে, আমি করে দিছি তাতে অসুবিধা কি হয়েছে কত?
বাজান বাজান আমার তুই মাফ করে দে বাজান, আমি তোর খামাখা খামাখা ভুল বুঝছি বাজান। আবার আজকে আমি তোর গায়ে হাতও তুলছি, আমার তুই মাফ করে দে বাজান।
আব্বা তুমি আমার জন্য যা যা করছো এই ঋণকে আমি কোনোদিন পরিশোধ করতে পারবো কও? এগুলো তো সামান্য বাবা, তোমার লেগে কিছু আমি করতে পারলে আমার নিজেরই ভালো লাগে, আমার এগুলো করতে দাও।
এই না হইলে আমার পোলা হায় বাজান, আমার বুকে আয়।